আসেন
শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সংগঠন সংবাদ সম্মেলন আমরা
আসেন আসেন আসেন। সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সংবাদ সম্মেলন অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন এই সংগঠনের সভাপতি জনাব আবু তালেব। উপস্থিত আছেন আমার সংগঠনের যুগ্ম মহাসচিব সহ কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের যারা অতিথি আমাদের সাংবাদিক ভাইরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন ও কৃতজ্ঞতা। বক্তব্যের শুরুতেই আমি স্মরণ করছি সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণ আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা আহত এবং নিহত হয়েছে, বিশেষ করে দুদিন আগে ঢাকার উত্তরায় সেই মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা, এ সমস্ত শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের প্রত্যেকের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সুস্থতা কামনা করছি। করে আমি বাংলাদেশ কিন্ডারগার্ডেন সোসাইটি আহত আজকের সংবাদ সম্মেলনে মূল বক্তব্য উপস্থাপন করছি। বাংলাদেশ কিন্ডারগার্ডেন সোসাইটি, যার রেজি নং ফোর এস আর একশো চার, প্রধান কার্যালয় লালকুঠি মোড়, ডাব, রংপুর। পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত পত্র বাতিলের দাবিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ কিন্ডারগার্টেন সংগঠন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, মানব সভ্যতা বিনির্মাণে ও সুশৃঙ্খল জাতি গঠনে কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। প্রাথমিক শিক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাই সবচেয়ে বেশি। দুঃখের বিষয়, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতির জন্য শিক্ষায় সর্বোচ্চ অবদান রাখা সত্ত্বেও সরকারের কাছে বৈষম্যের শিকার। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রাথমিক শিক্ষায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি নিজস্ব অর্থায়নে পরিচালিত কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষাক্ষেত্রে এক যুগান্তকারী ও সময় উপযোগী ভূমিকা পালন করে চলছে এবং কিছুটা হলেও বেকার সমস্যা দূরীকরণে ভূমিকা রাখছে। কিন্তু হঠাৎ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক স্মারক নং আটত্রিশ ডট শূন্য এক ডট শূন্য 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 ডট এক শূন্য সাত ডট তিন তিন শূন্য শূন্য এক ডট দুই হাজার পঁচিশ তারিখ সতেরো সাত দুই হাজার পঁচিশে প্রকাশিত পত্রের মাধ্যমে জানতে পারি যে কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত করে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। পত্রটি বৈষম্যমূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত সমাপনী প্রাথমিক সমাপনী পরীক্ষা ও দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ব্যাপক কৃতিত্ব অর্জন করেছে। বৃত্তি শুধু একটি আর্থিক অনুদানই নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, মেধার স্বীকৃতি এবং শিক্ষাগত অনু অগ্রগতির অনুপ্রেরণা মাত্র। যখন একটি শিশু দেখবে তার বন্ধুরা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে কিন্তু সে অংশগ্রহণ করতে পারছে না, শুধুমাত্র তার বিদ্যালয়ের স্বীকৃতির ধরন ভিন্ন বলে, তখন তার মনে নেতিবাচক প্রভাব পড়বে এবং শিশুদের শিশু মনেই একটি বৈষম্যমূলক মনোভাব তৈরি হবে। কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তবে শিক্ষার্থী ও অভিভাবকগণ মানসিক চাপ ও যন্ত্রণার সম্মুখীন হবে, যার দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে।
জুলাই বিপ্লবে বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থীর আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বৈষম্য বিরোধী সরকার, সেই সরকারের আমলে কোমলমতি শিক্ষার্থীরা আবার বৈষম্যের শিকার হবে, এটি অপ্রত্যাশিত। প্রিয় শিক্ষা অনুরাগী সাংবাদিক বন্ধুগণ, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ফ্যাসিস্ট সরকারের পতনের পরেও প্রশাসনের কিছু কিছু স্তরে ঘাপটি মেরে থাকা বিগত সরকারের দোসররা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলার জন্য চক্রান্তে লিপ্ত আছে। ফলশ্রুতিতে সকলের গ্রহণযোগ্য একটি চলমান পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, যেখানে সরকারি, বেসরকারি ও কিন্ডারগার্টেন সমূহের শিক্ষার্থীর অংশগ্রহণের সুযোগ ছিল, যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাতিল করে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় ও সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই মর্মে অত্যন্ত সুচাতুরতার সাথে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নামে গত সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি পত্র প্রকাশ করেছে। এর ফলে কিন্ডারগার্টেন ও বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমরা এই পত্রটিকে প্রত্যাখ্যান করছি এবং প্রত্যাহারের দাবি জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীদের আশা ও ভরসার প্রতীক। দেশের জনগণ আপনার প্রতি আস্থাশীল। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ বিশাল জনগোষ্ঠীকে যাতে আন্দোলনে নামতে না হয় সে বিষয়ে আপনার সুদৃষ্টি কামনা করছি। বন্ধুগণ, আমরা সবাই জানি যে দেশের শিক্ষা ব্যবস্থা যত উন্নত, সে দেশ ও জাতি তত উন্নত। আমরা একদিকে শিক্ষক হলেও অপরদিকে পিতামাতাও বটে। আমরা আমাদের সন্তান সহ দেশের সকল শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চাই। তাই প্রাথমিক শিক্ষাদানে প্রতিষ্ঠিত কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক অবহিতকরণ পত্রটি বাতিল করে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থী যাতে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পঁচিশে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা গ্রহণের দাবিতে নিম্নরূপ কর্মসূচি ঘোষণা করছি।
আগামী চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল এগারোটা দেশের সকল উপজেলা ও জেলা সদরে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দুই চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি সকল উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রদান করা হবে। চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর স্মারকলিপি সকল জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও বিভাগীয় উপপরিচালকের মাধ্যমে প্রদান করা হবে।